এবার হবে কর্মবীর শাহজাহান খানের উন্নয়ন কর্মপরিকল্পনার স্মার্ট ডিজিটাল স্বপ্নের উপজেলার দুয়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হিন্দু ভাই যারা আছেন তাদেরকে আদাব। আমি এই রাজনগরেরই সন্তান। বিগত 2019 সালে নির্বাচনে আপনাদের আমানত ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছিলেন। বিগত 5টি বৎসরে আমি যে উন্নয়ন রাজনগর করেছি, আপনারা জানলে খুশি হবেন যে আমি প্রায় 18 কোটি টাকার কাজ কিন্তু আমার রাজনগর উপজেলা পরিষদের যে প্রকল্পগুলা ছিল প্রত্যেকটা প্রকল্পেই কিন্তু বাস্তবায়ন হয়েছে এবং কয়েকটা প্রকল্প রয়েছে এখনো বাস্তবায়িত হবে, টেন্ডার রয়েছে, টেন্ডারের মাধ্যমে হবে। আমার ধারণা এবং আপনারাও জানেন যে বিগত 50 বৎসরেও রাজনগর উপজেলা পরিষদ থেকে এত কাজ কেউ করাতে পারেনি বা হয়নি। আমি রাজনগরের বিভিন্ন ইউনিয়নে রাস্তাঘাট, মাটির কাজ, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সহ তারপরে ড্রেনেজ সিস্টেম সহ অনেক কাজ আমি করিয়েছি, যা আমি বুক আকারে একটি বই বের করেছি। এই বইয়ের মাধ্যমে কিন্তু আপনারা সবগুলা দেখতে পাবেন। তাই আমি মনে করি আমার উপজেলার ৮টি ইউনিয়নে জনসাধারণকে নিয়ে আমার এখনো অনেক স্বপ্ন রয়েছে। উন্নয়নের যে স্বপ্ন আমার ছিল সেই স্বপ্ন পূরণ আমি করতে চাই। এবার হবে সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের সমাধান যাত্রা। এ যাত্রায় রাজনগরের আগামী স্মার্ট ডিজিটাল স্বপ্নের উপজেলা গড়তে আমি প্রতিজ্ঞাবদ্ধ আছি আপনাদের সাথে। আপনারা সবাই দল মত নির্বিশেষে আমার পাশে থাকুন। চলুন আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে গড়ে তুলি আমাদের স্বপ্নের স্মার্ট এবং ডিজিটাল উপজেলা।
আগামী ২১শে মে রাজনগর উপজেলা পরিষদ নির্বাচনে একটি শিক্ষিত, আধুনিক, স্মার্ট, ডিজিটাল স্বপ্নের উপজেলা গড়তে আবারও মোহাম্মদ শাহজাহান খানকে কাপ পিরিচ মার্কায় ভোট দিয়ে উন্নয়নের ধারা অব্যাহত রাখুন।